মানুষের জীবনের চারটি ভাগ, সেই চারটি ভাগ একটি শ্লোকের মাধ্যমে আমি বলবো এবং তার বাংলা অর্থ করব এবং ব্যাখ্যা করব। প্রথমে নার্জিতা বিদ্যা, দ্বিতীয়ে নার্জিতং ধনম, তৃতীয়ে নার্জিতং পুণ্যং, চতুর্থে কিং করিষ্যতি। এর বাংলা অর্থ হলো, যে জীবনে প্রথম ভাগে অর্থাৎ শৈশবে বিদ্যা অর্জন করেনি, দ্বিতীয় ভাগে অর্থাৎ যৌবনে অর্থ অর্জন করেনি, তৃতীয় ভাগে অর্থাৎ পৌঢ়ত্বে পুণ্য অর্জন করেনি, সে চতুর্থ জীবনে বা বার্ধক্যে কী করবে? এর ব্যাখ্যা করি। কোনো মানুষ যদি ঠিক ঠিক সময়ে ঠিক ঠিক কাজটি করতে পারে, তাহলে তার জীবনে কখনো দুঃখ কষ্ট গ্রাস করে না। শিশুকালে যখন পিতামাতা শিশুকে বিদ্যা শিক্ষা দেয়, তখন সেই বিদ্যা শিক্ষা যত্ন সহকারে গ্রহণ করা উচিত। সেই বিদ্যা শিক্ষাটি যদি সঠিকভাবে গ্রহণ করা যায়, তাহলে শিক্ষার ভিতটি সুন্দর হয়, ফলে পরবর্তী শিক্ষা গ্রহণ করা অনেক সহজ হয়ে যায়। তবে ফলে শিক্ষা সম্পূর্ণ করা অনেক সহজ হয়। শিক্ষা গ্রহণ ঠিকমতো হলে যৌবনে অর্থ উপার্জন ও নির্দিষ্ট লক্ষ্য মেনেই হতে পারে। ঠিকমতো অর্থ উপার্জন হলে যৌবনের যা কিছু মুখে তা সহজেই করায়ত্ত করা যায়। যৌবনের সুখ করায়ত্ত করা সহজ হলে নিজের মতো সন্তানাদির শিক্ষাদান ও সঠিক পথেই হয়ে থাকে। যৌবনের কাজগুলি ঠিকমতো সমাধান করতে পারলে পৌঢ় বয়সে পুণ্য অর্জনের পথে কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় না। সংসারের ভার সন্তানাদির উপর অর্পণ করে নিশ্চিন্তে পুণ্য অর্জনে ব্রতী হওয়া যায়, শান্ত মনে ঈশ্বর আরাধনা করা যায়, তাহলে সেই ব্যক্তি চতুর্থ জীবন অর্থাৎ বার্ধক্যেও কোনো মনকষ্টের কারণ তৈরি হয় না। কিন্তু কোনো ব্যক্তি যদি সঠিক সময়ে সঠিক কাজটি না করে, তাহলে তার সারা জীবন তার দুঃখের কষ্টের কোনো সীমানা থাকে না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।